নমস্কার, সানন্দা পূজা পরিক্রমা 2025-এ আপনাদেরকে আবার স্বাগত জানাই। আমি জয়ন্ত রয়েছি, আমাদের সঙ্গে রয়েছে ক্যামেরায় রাহুল। আমরা এখন এসে উপস্থিত হয়েছি প্রগতি সংঘ কুসুমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে। এনাদের এবছরের যে থিম রয়েছে সেই থিম হচ্ছে মায়াপুরের যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরের আদলে এনারা এবারের মণ্ডপ সাজিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেভাবে ইস্কন মন্দির মায়াপুরে রয়েছে ঠিক সেভাবেই ওনাদের মণ্ডপটি রয়েছে। আমি ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যাব। যে আদলটা রয়েছে পুরো প্যান্ডেলের, ইস্কন মন্দির ঠিক যেভাবে ঠিক সেইভাবেই তার প্রতিকৃতি তৈরি করার চেষ্টা করেছেন এনারা, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা প্যান্ডেলের ভেতরের যে সজ্জা রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই অসংখ্য মানুষ ভিড় করে আছেন এখানে, দেখতে পাচ্ছেন পুজো দেখার জন্য। ভেতরে সন্ধ্যা আরতি চলছে।
আপনারা এখন দেখছেন এখানের মাতৃ প্রতিমা, প্রগতি সংঘের দুর্গাপুজো, কুসুমপুর প্রগতি সংঘ। সন্ধ্যা আরতির প্রক্রিয়া চলছে। সেই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রগতি সংঘের দুর্গাপুজো। আপনারা দেখছেন এখানে মাতৃমূর্তি একটি দৃশ্যায়নের মাধ্যমে পুরো মাতৃমূর্তি তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন প্রগতি সংঘের সন্ধ্যা আরতি, কুসুমপুর প্রগতি সংঘ। তো আমরা এবার উদ্যোক্তাদের কাছ থেকে জানবো এবছরের থিম সম্পর্কে বিস্তারিত। আপনাদের এটা কততম বর্ষের পুজো?
13তম বর্ষ।
এবারে থিমটা কি রয়েছে বলুন বিস্তারিত।
ওটা মায়াপুর ইস্কন যে মডেল রয়েছে, ইস্কন মঠের মডেলে আদলে আমরা করেছি এটা।
হঠাৎ এটা সিদ্ধান্ত নিলেন কেন এই থিম করবেন?
আসলে বিভিন্ন বছর বিভিন্ন রকম থিমের আমরা অবতারণা করি। তো আমাদের একটা ভক্তি মা মহামায়ের আরাধনা, সঙ্গে আমাদের হিন্দু যে ভক্তিবাদ, সেটাকে আমরা প্রস্ফুটিত করার জন্য এই ধরনের একটা থিমের আয়োজন করেছি।
এই যে আয়োজন কতদিন থেকে আপনার প্রস্তুতি চলছিল?
2 মাস, 2 মাস।
বাজেট কি রয়েছে এবারে?
বাজেট ধরো এই পুজো তো আমরা সমস্ত গ্রামের কাছ থেকে সাহায্য সহানুভূতি করেই করি। বাজেট তেমন কিছু নেই, টোটাল বাজেট আমাদের ওই 4.5 থেকে 5 লাখ টাকা।
আপনারা সরকারি সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, সরকারি সাহায্য 1 লাখ টাকা, 1,10,000 টাকা পেয়েছি।
কি কাজে লাগাচ্ছেন ও টাকাটা?
এটা আমরা এই যে গত 24 তারিখে আমরা এটা সাধারণ মানুষের জন্য, যাতে মানুষ উপকার পায় তার জন্য রক্তদান শিবির করেছি। সপ্তমী রাত্রে সন্ধ্যা 7টার সময় আমরা কিছু দুস্থ মানুষদের জন্য মশারি, ডেঙ্গু সচেতনতার জন্য মশারি, কিছু দুস্থ মানুষের জন্য কাপড় এবং ছোট ছেলে মেয়েদের জন্য জামা প্যান্ট ওটা বিতরণ করেছি।
কি কি অনুষ্ঠান রয়েছে আর বাকি দিন?
অনুষ্ঠান সপ্তমীতে হয়েছিল সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান, আজকেও ঠিক আমাদের সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান রয়েছে এবং আগামীকাল যাত্রা অনুষ্ঠান রয়েছে। পরে আমাদের কত 2রা অক্টোবর আমাদের মনোরমা রয়েছে, আর 3রা অক্টোবর আমাদের মায়ের বিদায় রজনী, সেদিন আমরা রাবণ বোধ করব। আর ছোট্ট করে একটা আতশবাজির খেলা রয়েছে সন্ধে।
আপনি বললেন ছোট্ট করে, কিন্তু আপনাদের এখানে তো বেশ বড় আকারে আতশবাজির প্রোগ্রাম হয়।
দেখুন, বড় আমি বলতে পারবো না, বড় আপনারা বলবেন, বড় সাধারণ মানুষ বলবে। আমি বড় বললে তো আমি শেষ হয়ে গেলাম।
না, আমরা যেটা দেখেছি আমরা সেটা জানাচ্ছি। তো এবারে আতশবাজির জন্য কি আলাদা বাজেট নির্দিষ্ট করা আছে?
আগামী বছর আমরা চেষ্টা করছি, যদি মায়ের আশীর্বাদ পাই, সাধারণ মানুষের আশীর্বাদ পাই, তাহলে আমরা চেষ্টা করছি আরও একটু উন্নত ধরনের যদি কোনো থিমের আয়োজন করা যেতে পারে, তার জন্য প্রগতি সংঘ প্রস্তুত নিচ্ছে আজ থেকে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দে, সম্পাদক।
আপনি কমিটির? আপনার নাম?
শিবশঙ্কর মাইতি, মেম্বার।
আপনি কমিটির? ধন্যবাদ আপনাদেরকে আপনাদের পুজো সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। এবং যেমনটা ওনারা জানালেন, পুজো তো চলছেই, তাদের এবারের ওনাদের থিম মায়াপুরের ইস্কন মন্দির। এবং এনাদের একটি বিশেষত্ব রয়েছে যে আতশবাজির অনুষ্ঠান রাবণ বধের কে উদ্দেশ্য করে, তো খুব বড় আকারেই হয় এটা। তো আমরা এবার কমিটির হাতে একটি সম্মাননাপত্র এবং একটি স্মারক তুলে দেব।
ঠিক আছে,
কুসুমপুর প্রগতি সংঘ হিপি, কুসুমপুর প্রগতি সংঘ হিপি, কুসুমপুর প্রগতি সংঘ হিপি।
তো আপনারা দেখলেন কুসুমপুর প্রগতি সংঘের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা এবং কমিটির সঙ্গে আমরা কথা বললাম। তো এভাবেই একের পর এক পুজো মণ্ডপে আমরা উপস্থিত হয়ে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। দেখা হচ্ছে পরের কোনো পুজো মণ্ডপে।
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে 37 বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন 916 হলমার্ক সোনার উপর হিরে প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাসস্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 9476409501।